নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 24শে ডিসেম্বর 2023-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র কিন্তু আজ উচ্চস্থ বা তুঙ্গস্থভাবে অবস্থান করছে। চন্দ্র কিন্তু আজ সূর্যের নক্ষত্র কৃত্তিকায় থাকছে। একদম রাতের দিকে চন্দ্র কিন্তু তার সর্বপ্রিয় নক্ষত্র রোহিণীতে প্রবেশ করবে। অর্থাৎ দিনের বেশিরভাগ সময়টাই আমরা কিন্তু চন্দ্র সূর্যের মধ্যে একটা নাক্ষত্রিক যোগ দেখতে পাবো। আর চন্দ্র সূর্যের মধ্যে শুধু এই যোগটা হচ্ছে তা নয়, সূর্য এবং বুধের যে বুধাদিত্য যোগ, তার ভালো মন্দ দুটো বিষয় কিন্তু আজকের দিনে প্রকট হবে। আরও একটা ফ্যাক্টর এখানে কাজ করছে, হরস্কোপটার দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন, চন্দ্র যেখানে অবস্থান করছে ঠিক তার বিপরীত দিশায় উল্টো দিকে অবস্থান করছে অবশ্যই কিন্তু মঙ্গল। এই মঙ্গলের প্রভাবও কিন্তু আমরা এখানে দেখতে পাবো। মঙ্গল চন্দ্রের মধ্যে একটা দৃষ্টি বিনিময় যোগ। তাহলে ইকুয়েশনটা এরকম দাঁড়াচ্ছে, চন্দ্র মঙ্গল সূর্যের যে কম্বিনেশন এবং তুঙ্গস্থ চন্দ্রের প্রভাবে আমাদের সারাদিনে কোন কোন বিষয় সচেতন থাকতে হবে, কোন কোন বিষয়গুলো আমাদের প্রবলেমে ফেলতে পারে, সেগুলো নিয়েই আমাদের প্রথম জেনারেল প্রেডিকশন। আগে প্রথম প্রেডিকশনটা একটু মনোযোগ সহকারে আপনারা সকলে শুনে নিন। তো প্রথম হচ্ছে চন্দ্র হচ্ছে আমাদের মনের কারক গ্রহ, আপনারা সকলেই জানেন সেটা, বা যারা জানেন না তাদেরকে বলে দিই, চন্দ্র হচ্ছে আমাদের মনের কারক গ্রহ। তো যে কোনো ক্ষেত্রে কিন্তু আজকে মনের অধিপতি যখনই তুঙ্গস্থ, মনের দাসত্ব বা মনের বশবর্তী হওয়া, এই বিষয়টা কিন্তু আজকের দিনে ভীষণভাবে লাগু হচ্ছে। যেমন মানসিক প্রভাব বাড়ছে, ছোটোখাটো বিষয় আনন্দ থাকলেও আপনি উল্লাসে মেতে উঠছেন, মনের ভেতর যদি কোনো দুঃখ থাকে সেটাও মনে যেন খোঁচা দিচ্ছে, মনের ভেতর রাগ থাকলে সেটাও বাড়ছে, কল্পনাপ্রসূত বিষয় যারা সারাদিন ভেবে থাকেন বা খুব চিন্তাশীল মানুষ বা খুব ভাবনাশীল মানুষ, চট করে আবেগতাড়িত হয়ে পড়েন, খুব সেন্সিটিভ পার্সন যারা, তাদের জন্য আজকের দিনটা কিন্তু অত্যন্ত মানসিক প্রভাবযুক্ত দিন। এছাড়া মেন্টাল হেলথ যাদের এই মুহূর্তে ডাউন আছে তাদের ক্ষেত্রে একটু এই সময়টা চাপের হতে পারে সোজা কথা বলতে গেলে। কিন্তু আমি এটুকু মনে করি চন্দ্র যেহেতু উচ্চস্থভাবে আছে, তো এখানে কিন্তু মানসিক দিকের অনেক কিছু পজিটিভিটি থাকবে। যেমন মানসিক তাড়নায় আপনি কারো সেবা করছেন, এরম ধরনের বিষয়, আপনার কোনো ক্রিয়েটিভ প্রতিভা আছে যেখানে আপনার কল্পনা আর কর্ম একই সূত্রে বাঁধা, নতুন কিছু কাজের সঙ্গে যুক্ত হয়েছেন, মানসিক ক্ষেত্রে আপনি কোনো বিষয় লেখক লেখিকা বা আপনি কোনো গবেষক, এইগুলোর ক্ষেত্রে কিন্তু আজকের দিনটা খুবই ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন এই চন্দ্র এবং উচ্চস্থ প্রভাবে। চন্দ্র এবং মঙ্গলের কম্বিনেশন এটা কিন্তু কিছু বিশেষ প্রফেশন এবং সূর্যের কিছু ক্ষেত্রে বিশেষ প্রফেশনগুলোকে ইন্ডিকেট করছে। সেটা চাকরি, ব্যবসা বা সেলফ প্রফেশন সবটাই হতে পারে। আমি শুধু প্রফেশনগুলোকে ইন্ডিকেট করছি। দেখুন, চন্দ্র প্রথমেই তুঙ্গস্থ মানে জল, জলীয় জিনিসপত্র, দুধ, সাদা জিনিসপত্র, থার্মোকল, কাঁচের বা সেরামিকের কোনো বিষয় যে সবগুলো কাজকর্ম হচ্ছে, সাদা কোনো ধরনের বস্ত্র, এই ধরনের কাজকর্মগুলো ভালো যাবে। টোটালি মেডিকেল ফিল্ড, একদিকে মঙ্গল এবং সূর্যের কম্বিনেশন এবং চন্দ্রের কম্বিনেশন, টোটাল মেডিকেল ফিল্ড কিন্তু আজকের দিনে ভালো যাবে। কেউ ধরুন ডাক্তার, কেউ কম্পাউন্ডার, কারোর ওষুধের দোকান আছে, কেউ অ্যানেস্থেসিসের কাজ করছেন, কেউ নার্স বা ইত্যাদি কিছু, যে কোনো ক্ষেত্রে আপনি যে কোনো স্তরেই চিকিৎসা বিজ্ঞানে থাকেন না কেন, আয়ুর্বেদিক হতে পারে, কোনো থেরাপি হতে পারে, তো এগুলোতে কিন্তু আপনি ভালো ফল পাবেন। তাছাড়া ফিজিক্যালি যেসব অ্যাক্টিভিটিসগুলো আছে, যেমন জিম, যোগা সেন্টার ইত্যাদি, এগুলো যারা প্রফেশনের দিক থেকে যারা এই প্রফেশনগুলোকে নিয়েছেন তাদের ক্ষেত্রে ভালো যেতে পারে। পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা ভালো। তাহলে কোন জায়গাটা খেয়াল রাখতে হবে? খেয়াল রাখতে হবে এমন কোনো ঘটনার সঙ্গে আজকের দিনে জড়িয়ে থাকা চলবে না যেখানে কিন্তু অত্যন্ত বেশি রকমের মানসিক প্রভাব থাকতে পারে। যেমন ধরুন একটা ঝগড়া রাস্তাঘাটে হচ্ছে, আপনি তার মধ্যে মাথাটা গলালেন, সেখানে এমন কিছু সিচুয়েশন হয়তো দেখলেন বা ফেস করলেন যেটা সারাদিন আপনাকে স্পয়েল করে দিল। রাস্তা দিয়ে যাচ্ছেন, কেউ আপনার একটা ভুল ধরিয়ে দিল, এটা আপনি ঠিক করছেন না, ব্যাস সেইটা মনের ভেতর রয়ে গেল, সারাদিন আপনাকে কিন্তু পীড়া দিচ্ছে। তো এই যে চন্দ্র প্রভাবিত দিনে কিন্তু এই ধরনের ঘটনাগুলো ঘটতে পারে। এবং আজকের যে নক্ষত্র কৃত্তিকা, সূর্যের নক্ষত্র, সেই নক্ষত্রের কিন্তু সিম্বল হচ্ছে ছুরি বা নাইফ। তো এই ছুরি বা নাইফ কেন? ছুরি আমরা কখন ব্যবহার করি? কোনো কাজ একদম সুন্দরভাবে নিপুণভাবে করতে, একটা আপনি ধরুন একটা কোনো কিছু কাটছেন ছুরি দিয়ে, তো সেটা যাতে নিখুঁতভাবে হয় সেই জায়গাটা অবশ্যই আমরা দেখি। তো সেক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো যে কৃত্তিকা নক্ষত্রের মানুষেরা খুব পারফেকশনিস্ট হন। তো সেক্ষেত্রে যারা এই খুঁতখুঁতে প্রকৃতির বা একই কাজ বারবার করে থাকেন খুব পারফেক্ট না হলে, সেই ধরনের ব্যক্তিদের প্রভাব কিন্তু আজকের দিনে বাড়বে। সেই অর্থে যদি দেখতে যাই যে এক্ষেত্রে আমি ফার্স্টেই বলবো যে আপনার যদি অফিসের বস বা মাথার ওপর যিনি আছেন বা বাড়ির অভিভাবকরা এরকম যদি হয়, তাহলে তো কিন্তু অনেকটা ট্রাবল আপনাকে কিন্তু ফেস করতে হবে। আর নচেত আপনি যদি নিজে হন সেখানে একটু সময় অপচয় বা ইত্যাদি এগুলো হতে পারে। সূর্যের নক্ষত্রের প্রভাব মানেই আপনার সেলফ রেসপেক্টের জায়গাটা কিন্তু কিছুটা বেড়ে যাওয়া। আপনার যে পরিচয়, আপনি ধরুন কারোর পিতা মা বাবা হতে পারেন, সন্তান হতে পারেন, সেই যে রেসপেক্ট, সেই যে আপনার নাম, তো এই জায়গাটা আপনাকে ধরুন কেউ কিছু বললো, সেখানে কিন্তু আপনি একটু চট করে মনে নিয়ে ফেলতে পারেন। আপনাকে হয়তো মনে হচ্ছে কেউ হেয় জ্ঞান হয়তো করছে না, বাস্তবে আপনার মনে হচ্ছে যেন কেউ আপনাকে পাত্তা দিচ্ছে না, কেউ হেয় জ্ঞান করছে ইত্যাদি বিষয়গুলো কিন্তু ভীষণভাবে কাজ করতে পারে। তো এই জায়গাটা অবশ্যই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং এই সেলফ যে বিষয়গুলো, এগুলোতে কিন্তু আমাদের অবশ্যই সেলফ আইডেন্টিটি যে বিষয়টা, সেটা কিন্তু আমাদের কিছুটা হলেও কিন্তু কন্ট্রোলে রাখতে হবে। নচেত কিন্তু চট করে কাছের মানুষগুলোকে হার্ট করলেন বা কোনো ঝগড়া বিবাদে জড়ালেন, এগুলো কিন্তু হতে পারে। এই বিষয়টা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। পরবর্তী বিষয়তে যাওয়ার আগে একটু বলে দিই, পরবর্তী বিষয়ে আমি প্রেম, প্রীতি, সন্তান ইত্যাদি সবই বলবো, অর্থনৈতিক বিষয় বলবো। তার আগে একটু বলে দিই, আপনার স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন তাহলে এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনেই যাবতীয় আলোচনা আমাদের সঙ্গে সেরে ফেলতে পারেন। অন ফোন কনভারসেশন মানে ভাববেন না যে কোনো এক দু কথার আলোচনা, আপনি চাইলে চেম্বারেও আসতে পারেন, ফোনেও সাক্ষাৎ করতে পারেন। সব ক্ষেত্রে আলোচনা বিস্তারিত ডিটেল হবে, সব প্রশ্নের উত্তর পাবেন এবং যেটা 100% গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি যারা দেখছেন একটু লাইক এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। ফেসবুকে যদি দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন। যেখানে ছিলাম, তো এই যে বিষয়টা সূর্য চন্দ্রের কম্বিনেশনে সরকারি কাজের ক্ষেত্রে আজকের দিনে অগ্রগতি থাকবে। যে কোনো সরকারি কাজ, রাজনৈতিক বিষয়ের মধ্যে অগ্রগতি থাকবে। যেখানে মান সম্মান প্রতিষ্ঠা লাভের কিছু বিষয় আছে সেখানে কিন্তু অগ্রগতি থাকবে। কিছু লগ্নের ক্ষেত্রে আমি বলে দেবো, সেটা যখন লগ্ন রাশি আলোচনা করবো, যে কাদের ক্ষেত্রে অসম্মানিত হওয়ার কিছু যোগ আছে, কিন্তু জেনারেলি আজকের দিনটা মান সম্মান প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো। খেলাধুলো জগতে যুক্ত ব্যক্তিরা, স্পোর্টস পার্সন যারা আছেন তারা কিন্তু আজকের দিনে খুব ভালো ফল একটা এক্সপেক্ট করতে পারেন। সেই জায়গাটা অবশ্যই স্পোর্টস পার্সনদের ক্ষেত্রে ভালো। এছাড়া অনলাইন কাজের ক্ষেত্রে গ্রোথ থাকবে এবং অবশ্যই যেখানে সেবামূলক কাজ, আমি বলেওছি এর আগে, যেখানে সেবা ধর্ম যে কোনো ধরনের, সেই বিষয়গুলো আজকের দিনে গ্রোথ থাকবে। আর সাধারণভাবে আজকের দিনটা কিন্তু পজিটিভ দিন। পজিটিভ দিন বলতে আপনি শুভ কাজ, শুভ অনুষ্ঠান, কোনো ইম্পর্টেন্ট কাজ, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, কারোর সঙ্গে যোগাযোগ, এগুলো করতে পারেন। নেগেটিভিটি শুধু থাকবে মান অপমান বোধের মধ্যে, এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এমন কোনো কাজ করা উচিত নয় যেখানে অসম্মানিত হওয়ার সম্ভাবনা রয়েছে, এই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। প্রেম, প্রীতি, সম্পর্ক বা রিলেশনশিপের কথা যদি আসি, প্রেমের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো এবং স্বাভাবিক থেকে ভালোর দিকেই থাকবে। নতুন প্রেমের যোগাযোগ হরস্কোপে থাকবে, কিন্তু যেসব ব্যক্তিরা একটু জেদাজিদির পর্যায়ে যান বা ডমিনেটিং, পার্টনারকে ডমিনেট করছেন বা এটা করতে হবে মানে করতেই হবে, এই ধরনের মানসিকতা যারা পোষণ করেন, লগ্ন রাশি যাই হোক না কেন, তাদের ক্ষেত্রে একটু ডিস্টার্বিং সিচুয়েশন থাকতে পারে। ঝগড়াঝাটি, তর্ক বিতর্ক ইত্যাদি এগুলো হওয়ার টেন্ডেন্সি হরস্কোপে কিন্তু রয়েছে। কিন্তু জেনারেল প্রেমের ক্ষেত্রে ভালো, নতুন প্রেমের যোগাযোগ আছে। ওভারঅল প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা ভালো থাকার সম্ভাবনা আছে। মানসিক প্রভাবযুক্ত দিন, চন্দ্র তুঙ্গস্থ মানেই মেন্টাল যে প্রভাব বা মানসিক প্রভাব বেশি থাকবে, কিন্তু তার সঙ্গে এই বিষয়গুলো আপনি ভালো ফল পাবেন। সাধারণত আজকের দিনটা কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ এমনি করতে পারেন। কোনো সরকারি প্রকল্প থেকে আর্থিক প্রাপ্তি ইত্যাদি হতে পারে। অফিসিয়াল কাজ, দফতরের কাজ এগুলো করতে পারেন, কোনো প্রবলেম থাকছে না। পার্সোনালি মেডিকেল কাজে ধরুন ডাক্তারবাবু দেখাবেন, চিকিৎসকের পরামর্শ নেবেন, এগুলোর জন্য আজকের দিনটা আইডিয়াল। আগুন ইলেকট্রিকের সমস্যা আপনারা জানেন যে বুধাদিত্য যোগ শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই হয়, আমি বহু অনুষ্ঠান আপনাদের জানিয়েছি, নিজেরাও দেখে থাকবেন, নিউজ চ্যানেলগুলো ফলো করলেই দেখতে পাবেন বুধাদিত্য যোগ হওয়ার আগে আর পরের তফাৎটা। তো এই বিষয়টা আমি সবাইকে অ্যাওয়ার করবো যে আগুন ইলেকট্রিক সমস্যা আগে হয়ে থাকলে খেয়াল রাখবেন এবং সাধারণভাবে গ্যাস নিবেছেন কিনা, কোনো ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট আছে কিনা, এগুলো বিষয়ে একটু খেয়াল রাখবেন। অন্যান্য ক্ষেত্রে আজকের দিনটা এডুকেশন পারপাসে অবশ্যই ভালো, যে কোনো higher education, specially medical, civil subject নিয়ে পড়াশোনার ক্ষেত্রে ভালো যেতে পারে। এবং এখানে আমি এটাও মনে করি যে আজকে সারাদিনের মধ্যে অবশ্যই দাম্পত্য জীবন মোটের উপর সুখকর থাকবে, ভালো থাকবে, দাম্পত্য সুখ থাকবে এবং দাম্পত্য ক্ষেত্রে পজিটিভিটি অবশ্যই থাকবে। কিন্তু ইগো বিষয়টাকে সকলেরই কিন্তু নিয়ন্ত্রণ করে চলা উচিত। কিন্তু দাম্পত্য বিষয় আজকের দিনে ভালো ফল পাবেন। অন্যান্য ক্ষেত্রে সাধারণত আজকের দিনটায় আমি ভ্রমণযোগ্যে এগিয়ে রাখবো। যারা কোনো ধরনের উৎপাদনমূলক কাজের সঙ্গে আছেন তারা ভালো ফল পাবেন। সরকারি আন্ডারটেকিং ব্যবসা, এছাড়া কোনো ধরনের ইলেকট্রিক্যাল পেশা, এগুলো ক্ষেত্রেও ভালো ফল আজকের দিনে থাকবে এবং এগুলোতে গুড রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। ন্যাচারালি আজকের দিনটায় কোনো পুলিশ, সরকার, অথরিটি এদের বিরুদ্ধাচরণ করে খুব একটা সুবিধা করতে পারবেন না। অবশ্যই এই বিষয়টা কিন্তু আপনাদের মাথায় রাখা জরুরি। তবে আজকের দিনটা আর একটা বিষয় মাথায় রাখতে হবে, মাথা গরম যাদের বেশি তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটা কিন্তু খুব একটা সুখকর নয়। কেন আজকের দিনে কিন্তু এই সূর্যের প্রভাব অ্যাজ ওয়েল অ্যাজ চন্দ্রমঙ্গলের যে দৃষ্টি বিনিময়, এখানে কিন্তু মাথা গরম, রাগ, জেদ, ক্রোধকে ইন্ডিকেট করছে। তো এই বিষয়টা অবশ্যই সকলকেই আমি সতর্ক করব। যার যেরকম মাথা গরম সেটা বাড়া কমা করবে, কিন্তু ওই রেগে যাওয়া, ক্রোধ, এখান থেকে কিন্তু কিছুটা সমস্যা, প্রবলেম নানাবিধ ক্ষেত্রে আপনার হেলথে হলো, পরিস্থিতি বিগড়ে গেল, এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। আদারওয়াইজ দিনটা কিন্তু আমি পজিটিভ হিসেবে নিচ্ছি। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে কৃত্তিকা, লগ্ন নক্ষত্র বা রাশি নক্ষত্র যদি আপনার কৃত্তিকা হয়, যদি আপনার অবশ্যই উত্তর ফাল্গুনী বা উত্তরাষাঢ়া, দিনটা আপনার জন্য ইমোশনাল কাটবে। কিন্তু পার্টিকুলার যদি রাশির নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী বা উত্তরাষাঢ়া হয়, তাহলে দিনটা আপনার জন্য পজিটিভ ভাইব্রেশন যুক্ত হবে। অন্যান্য যে নক্ষত্রগুলো ভালো ফল পাবেন তার মধ্যে অবশ্যই কিন্তু আমি মনে করি ভালো ফল পেতে পারে শুক্রের তিন রাশির নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী এবং পূর্বাষাঢ়া, এখানে ভালো ফল পেতে পারে। চন্দ্রের তিন রাশির নক্ষত্র রোহিণী, হস্তা এবং শ্রবণা এবং অবশ্যই মঙ্গলের তিন রাশির নক্ষত্র মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা। সমস্যা থাকবে কেতুর তিন রাশি নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলায়। সমস্যা থাকবে রাহুর তিন রাশি নক্ষত্র আদ্রা, স্বাতী এবং শতভিষা। আর যাদের কথা বললাম না তারা আমাদের এই জেনারেল প্রেডিকশনে এখন যেটা উল্লেখ করলাম সেটাকেই কিন্তু ফার্স্ট প্রায়োরিটি আপনারা কিন্তু দেবেন। এবার আমাদের যে বিষয়টিকে এখানে দেখতে হবে সেটা হচ্ছে এবার হচ্ছে আজকের যে বারবেলার প্রভাব সেটা কিন্তু এবার আমরা এখানে দেখে নেব। আজকে বারবেলার প্রভাব হচ্ছে অবশ্যই সকাল 10টা আপনার শুরু হচ্ছে সকাল 10টা অবশ্যই 16 থেকে যে বারবেলা শুরু হচ্ছে এবং সেটা অবশ্যই কিন্তু বারবেলার প্রভাবটা থাকছে এখানে 12টা 56 পর্যন্ত, সকাল 10টা 16 থেকে 12টা 56 এই সময় যদি চান শুভ কার্যাদিগুলি পরিহার করতে পারেন। আজকের হচ্ছে সংখ্যা হচ্ছে এক সংখ্যার প্রভাব, যার মধ্যে অবশ্যই কিন্তু মান সম্মান প্রতিষ্ঠা এবং কিছু বিষয় উন্নতির খবরাখবর থাকবে, কিছু বিষয় একটু জেদ অহম এগুলো কিন্তু থাকতে পারে। আজকের রং হচ্ছে অরেঞ্জ রং, অর্থাৎ কমলা রং। মেষ লগ্ন ব্যবহার করতে পারেন, সঙ্গে কিন্তু তারা লাল সাদাও ব্যবহার করতে পারেন এবং নীলে অসুবিধা নেই। বৃষর ক্ষেত্রে এখানে কিন্তু ব্যবহারযোগ্য রং হচ্ছে সাদা, লাল, নীল এবং অবশ্যই হালকা আকাশি রং ব্যবহার করতে পারেন। এখানে মিথুনের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে অবশ্যই হলুদ, নীল, লাল, সবুজ এগুলি ব্যবহার করতে পারেন। কর্কটের ক্ষেত্রে সাদা, লাল, অরেঞ্জ ব্যবহার করতে পারেন, হলুদ ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে সাদা, লাল, অরেঞ্জ, সবুজ এই রঙগুলি ব্যবহার করতে পারেন এবং অবশ্যই অফ হোয়াইট কালার ব্যবহার করতে পারেন। এখানে কন্যার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে অবশ্যই কিন্তু সবুজ, সাদা, নীল এই রঙগুলি ব্যবহার করতে পারেন। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে লাল, অরেঞ্জ, সাদা এবং হলুদ। ধনুর ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে অরেঞ্জ, সবুজ, সাদা, হলুদ এবং নীল। মকরের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে নীল, সাদা, হলুদ এবং লাল। কুম্ভের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে লাল, সবুজ, কমলা বা অরেঞ্জ, এখানে সাদা রং এবং হালকা অবশ্যই আকাশি রং ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে অবশ্যই এখানে লাল, সবুজ, অরেঞ্জ বা কমলা, সাদা, হলুদ এবং হালকা অবশ্যই আকাশি হালকা রং ব্যবহার করতে পারেন। আর শুধুমাত্র রংটা আজকে রাশি সাপেক্ষে লগ্ন সাপেক্ষে বললে আপনার রাশি সাপেক্ষে লগ্ন না জানলে দেখতে পারেন। শুরু করছি আলোচনা, ফোন নম্বর পেয়ে গেছেন, প্রয়োজনে বুকিং করে যোগাযোগ করে নেবেন। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র দ্বিতীয় এবং সূর্যের নক্ষত্রের প্রাধান্য থাকছে আজকের দিনটায়। প্রথমত এখানে আমরা যেটা বলবো, ভাগ্য বা পরিস্থিতি সহায় হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে সময়টা কিন্তু বেশ ভালো যেতে পারে, নতুন সন্তান যোগ আসার ক্ষেত্রে ভালো।
ফাটকা লাভের কিছু সংযোগ আছে। সম্পর্ক বা প্রেম রিলেশনশিপের ক্ষেত্রে আবেগপূর্ণতা বেশি থাকবে, নতুন প্রেমের যোগাযোগেও কিন্তু ভালো ফল এখানে কিন্তু আসছে। আর এখানে এটুকু আমাদের এখানে যেটা বলা যায় সেটা যে রাজনীতি, কোনো ধর্মচর্চা, সরকারি কাজ, এগুলোর সঙ্গে যারা যুক্ত আছেন তারা কিন্তু আজকের দিনটায় পজিটিভ ভাইব্রেশন পাবেন। তবে মাথা গরম থাকবে, বাক্যকে নিয়ন্ত্রণ করতে হবে, একটু কথাবার্তা মেপে চুপে বলতে হবে, রিচ খাবার দাবার অ্যাভয়েড করতে হবে, সেভিংস ফান্ডিং করতে পারেন, পারিবারিক কাজ, গৃহস্থলী কাজে অগ্রগতি থাকবে এবং সেলফ কাজ যে কোনো আজকের দিনে করতে পারেন। ব্যবসার ক্ষেত্রে কুটির শিল্প, ইলেকট্রিক্যাল পেশা, ফ্যামিলি বিজনেস, কথা বেশি যারা খান, হাতের কাজ, টাইপিং ইত্যাদি জাতীয় কাজ করছেন, এগুলো করতে পারেন। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন আজকের দিনটায়। আবেগপূর্ণতা যাদের গতদিন বেশি ছিল সেটা কিন্তু কিছুটা কমের দিকে থাকবে। বিস্তারিত জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতেই হবে, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আজকের দিনটা ওভারঅল আপনার কিন্তু কাজের যে বিষয়, ঘরে বাইরে যে কোনো কাজ, সেগুলোকে প্রায়োরিটি দেওয়া উচিত। পিতা গুরুজনরা কিছু বললে একটু মতকে অবশ্যই গুরুত্ব দেবেন। বৃষলগ্ন বৃষরাশি ক্ষেত্রে দেখুন লগ্ন বা রাশিতেই চন্দ্রের প্রবেশ এবং চন্দ্র কিন্তু এখানে উচ্চস্থ, অর্থাৎ মানসিক প্রভাব অত্যন্ত বেশি, ভালো লাগা এবং কোনো ক্ষেত্রে আবেগপূর্ণতা বা কোনো ক্ষেত্রে খারাপ লাগা, এগুলো কিন্তু মনের ভেতরে বেশি মাত্রায় কাজ করবে। কমিউনিকেশন খুব ভালো যাবে। Entertainment related profession, sales, field work, অনলাইনের কাজকর্ম, এগুলোতে যারা কাজ করছেন, ওভারঅল ঘুরে ফিরে যারা কাজ করছেন, ট্রাভেলিং পেশা ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন তারা। বিদ্যাভাব শুভ যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে, পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি থাকবে। তবে ডিসিশানে কিছুটা ভুল হতে পারে, ঝোঁকের মাথায়, আবেগের মাথায় ডিসিশন নেওয়ার প্রবণতা থাকতে পারে। সম্পর্ক প্রেমের দিকটায় আমি মনে করি যেহেতু বুধাদিত্য যোগ অষ্টমে চলছে, কিছু বিষয় একটু ইগো ক্ল্যাশ হওয়ার সম্ভাবনা আছে। হাঁটুর ব্যথা বেদনা, ইউরিন নিয়ে সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। মায়ের হেলথ নিয়ে সমস্যা চললে বা আপনাদের কোনো হার্টের সমস্যা বা কোনো গাইনি সমস্যাগুলো কিছু থাকলে সেগুলো বিষয়ে একটু খেয়াল রাখবেন। কর্মভাব জেনারেলি খারাপ না, যৌথ কাজ একটু বিঘ্নতা বা ওয়ার্ক ফ্রম হোম প্যাটার্নে যেসব কাজগুলো চলছে সেখানে একটু বিঘ্নতা থাকতে পারে। বাড়িতে আগুন ইলেকট্রিকের সমস্যা আগে হয়ে থাকলে বিশেষভাবে সতর্ক থাকবেন। ব্যবসার স্থান ভালো, স্ট্রং এবং মঙ্গল এবং চন্দ্রের যে দৃষ্টি বিনিময়টা হচ্ছে ব্যবসার ক্ষেত্রে অনেকটা পজিটিভ ভাইব্রেশন এখানে কিন্তু দেবে এবং ব্যবসার ক্ষেত্রে মেডিকেল প্রফেশন, জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য জেনারেলি এখানে কোনো ধরনের সরকারি আন্ডারটেকিং ব্যবসা বাণিজ্য এগুলোর মধ্যে আপনি কিন্তু গ্রোথ আজকের দিনে পাবেন। এবং আর্টিস্ট যারা আছেন, কলাকুশলী যারা আছেন, ভালো ফল পাবেন। কারোর সাহায্য, ভাই বোন, বন্ধুবান্ধব, প্রতিবেশী, বিশেষত স্থানীয় ব্যক্তিদের সাহায্য আজকের দিনে পেতে পারেন। গবেষকরা ভালো ফল পাবেন। এখানে দেখুন চোট আঘাতের একটু নমিনাল চান্সেস আছে, চলাফেরা বিষয়ে একটু সামান্য সতর্ক থাকা দরকার, এই বিষয়টা খেয়াল রাখবেন। আর সোশ্যাল মিডিয়া বা সেবামূলক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তারা জেনারেলি আজকের দিনটা ভালো ফল পাবেন। দাম্পত্য সুখ ভালো এবং পজিটিভ থাকবে, দাম্পত্য জীবনে কিছু গ্রোথ থাকতে পারে, লাইফ পার্টনারের জীবনে কিছু উন্নতি থাকতে পারে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু রাশির দ্বাদশস্থ এবং সপ্তমস্থ সূর্যের কানেকশন। দাম্পত্য সুখের খানিকটা একটু ক্রোধ, রাগ, জেদ এগুলো কিন্তু থাকতে পারে, এটা অ্যাভয়েড করে চলাই কাম্য। আপনার লাইফ পার্টনারের জীবনে কিছু প্রগতি উন্নতি থাকতে পারে, তবে লাইফ পার্টনারের শারীরিক সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। সূর্য বুধের বুধাদিত্য এবং বুধের কিছুটা বক্রি বা অস্তমিত প্রভাবের কাছাকাছি থাকার জন্য কিছুটা আপনাদের মাথা গরম জেদের প্রবণতা থাকবে, কথাকে মেপে ঝুপে প্রয়োগ করবেন। বৈদেশিক ক্ষেত্রে যারা কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। ভ্রমণ যোগ আজকের দিনে খুব ভালো যাবে। সামাজিক জীবন আজকের দিনে ভালো যাবে। মান সম্মান প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। কর্মজীবনে কিন্তু গ্রোথ থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা কিন্তু স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। নতুন প্রেমের যোগাযোগও হরস্কোপে কিন্তু রয়েছে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে এখানে কিন্তু সেকেন্ড ম্যারেজের কানেকশানের যোগাযোগ আজকে হরস্কোপে আছে। পারিবারিক ক্ষেত্রে কারো কোনো পরিবারে বন্ধু আত্মীয় সমাগম এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। লাইফ পার্টনারের মতকে গুরুত্ব দিলে আপনার কিন্তু আখেরে লাভ হতে পারে আজকের দিনটায়। এছাড়া আমি এটুকু বলবো, খরচ প্রবণতা একটুখানি কিছু বিষয় থাকবে। সাময়িক পায়ের ব্যথা বেদনা ইত্যাদি সমস্যা একটু আধটু বাড়তে পারে। আর ব্যবসার মধ্যে আজকের দিনটা একটু ব্যবসায়ীদের ট্রিকি হতে বলবো, মাথা ঠান্ডা রাখতে বলবো। জেনারেল ব্যবসা খারাপ না, কিন্তু মাথা গরম করলে জেদের বসে, বা আপনি হয়তো একটা প্রোডাক্ট হয়তো সামান্য 1-2 টাকা কম করলে বিক্রয় হয়ে যায়, আপনি সেটা নিজের হয়তো ইগোর জন্য করতে পারলেন না, এই ধরনের বিষয়গুলো একটু নিয়ন্ত্রণ করতে হবে। আদারওয়াইজ ঠিক আছে, কর্মভাবে ইন্টারভিউতে সফলতা পেতে পারেন। ওভারঅল ভালো। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো এখনই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্রের যে অবস্থান পাচ্ছি তা লগ্ন এবং রাশি সাপেক্ষে সরাসরি অবস্থান করছে চন্দ্র রাশির তুঙ্গস্থভাবে। শরীর মনে একটা চাঙ্গা ভাব থাকবে, গুপ্তশত্রু নাশের যোগ আছে। কম্পিটিটিভ জায়গাগুলো বেশ ভালো ফল আজকের দিনে পাবেন। পরীক্ষা ইত্যাদি হোক বা কোনো খেলাধুলো হোক ইত্যাদি কোনো ক্ষেত্রে এখানে ইন্টারভিউ আগে থেকে দেওয়া থাকলেও কোনো সমস্যা নেই, নতুন ইন্টারভিউ তো ভালো যাবে বললামই। এবং এখানে আজকের দিনটা আমি মনে করি যে আয় বৃদ্ধির সংযোগ আছে, লোন প্রাপ্তির ক্ষেত্রে ভালো, ফাটকা লাভের ক্ষেত্রে যোগ আছে। তবে মাথার ভেতরে একটু ইগোইস্টিক ভাব থাকবে, কোনো ক্ষেত্রে একটু জেদ থাকবে, প্রেমের ক্ষেত্রে আবেগপূর্ণতা থাকবে, একটু জেদকে নিয়ন্ত্রণ করতে হবে। জেনারেল প্রেমের ক্ষেত্রে ভালো। সন্তান ভাব আজকের দিনে শুভ থাকবে। আপনি যদি কোনো ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত থাকেন সেক্ষেত্রে যথেষ্ট ভালো ফল আজকের দিনে কিন্তু পাবেন। এবং এখানে যারা বক্তা আছেন, কোনো স্টেজ পারফরমেন্স করছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পাবেন। সন্তানের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। জেনারেল ব্যবসা স্বাভাবিক থেকে ভালো থাকবে, একটু কম্পিটিশান থাকবে, কিন্তু ভালো ফলের আওতাধীন ব্যবসার ক্ষেত্রটা থাকবে। আত্মীয় স্বজনের সঙ্গে ক্ষেত্র বিশেষে একটু মতের অমিল হতে পারে। আদারওয়াইজ হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মিলমিশের জায়গাটা ঠিকঠাক আমি বলতে পারি। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। এবং আজকের দিন থেকে কর্কটের জাতক জাতিকাদের স্পেশালি লগ্ন সাপেক্ষে যেহেতু চন্দ্র তুঙ্গস্থ আছে এবং কাজে লাগাতে বলবো, স্পেশালি আপনার পার্সোনাল এবং প্রফেশনাল কাজগুলো যেগুলো পেন্ডিং আছে সেগুলো কাজে লাগাতে পারেন। এমনি এন্টারটেনমেন্ট, জেনারেল এন্টারটেনমেন্ট ভালো হবে। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্র উচ্চস্থভাবে থাকার জন্য অবশ্যই কিন্তু আজকে কর্মভাবে কিন্তু কিছু বিশেষতা, কিছু নতুন ঘটনা এগুলো ঘটতে পারে। এবং সূর্যচন্দ্রের কানেকশন থাকার জন্য যে কোনো ক্ষেত্রে আপনি খুব ইন্টিমেট, সেন্সিটিভ এগুলো কিন্তু থাকবেন। কর্মক্ষেত্রে উন্নতি, পদোন্নতি এগুলো কিন্তু বজায় থাকবে। তবে কাজের জায়গায় একটু আবেগপূর্ণতা থাকবে। ঘরে বাইরের মধ্যে একটা সন্তুলন রাখা দরকার। চন্দ্রমঙ্গল যোগ থাকার জন্য এখানে কিন্তু পার্সোনাল কাজ, প্রাইভেট কাজ, প্রপার্টি ক্রয়, আপনার গাড়ি, গ্যাজেটস এগুলো করার ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে, এগোতে পারেন। প্রেমজ বিষয় একটু সমস্যা ফেস করতে পারেন, কারণ সূর্যের প্রভাব থাকছে এবং সূর্য রাশির পঞ্চমে আছে, একটু ইগো, জেদ এগুলো কিন্তু প্রেমের ক্ষেত্রে থাকতে পারে। ঝগড়াঝাটি অশান্তি এড়িয়ে চলবেন। হালকা পেটের গোলমাল থাকতে পারে। সন্তান ভাব শুভ, সন্তানের ক্যারিয়ার ডেভেলপমেন্ট, নতুন সন্তান যোগের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। ফাটকা লাভের যোগ আছে, খরচ থাকলেও আয়ের ক্ষেত্রটা খারাপ না এবং বিদেশ যাত্রা, দূরযাত্রা কিছু সুযোগ, এবং যারা অলরেডি জন্মস্থান থেকে দূরে ইত্যাদি জায়গায় আছেন তারা ভালো ফল পাবেন। ঘুমের পরিমাণ বাড়তে পারে, আপনার কোনো মানসিক ইচ্ছা পূরণ হতে পারে, ক্রিয়েটিভিটি থাকলে সেটা কিন্তু ফুলফিলড হতে পারে, এগুলোতে কিন্তু ভালো ফল পাবেন। অন্যান্য ক্ষেত্রে কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো, ঘুরে ফিরে কোনো কাজ, মুভমেন্ট আছে এরকম ধরনের কাজে আপনি কিন্তু গ্রোথ আজকের দিনে পাবেন। বিস্তারিত জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আর এখানে ব্যবসা স্থান মোটের উপর স্বাভাবিক থাকবে। গৃহস্থলী ব্যবসা, গাড়ির ব্যবসা, সিভিল কনস্ট্রাকশন, বিল্ডিং ইত্যাদি রিলেটেড ব্যবসাগুলোর ক্ষেত্রে বেশি পজিটিভ ফল এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের যে অবস্থান তা কিন্তু লগ্ন বা রাশিভিত্তিক যদি আমরা দেখি, চন্দ্র কিন্তু অবস্থান করছে কন্যার সাপেক্ষে কিন্তু রাশির ভাগ্যস্থানে। ভাগ্য বা পরিস্থিতি অনেকটা সহায় হবে। একাদশ নবমের কানেকশন হওয়ার জন্য উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে। তবে দ্বাদশস্থ কানেকশন এবং চতুর্থের কানেকশন, পারিবারিক ক্ষেত্রে অসুস্থতা কারোর থাকলে একটু খেয়াল রাখবেন। বাড়িতে কোনো হার্ট পেশেন্ট ইনক্লুডিং আপনাদের নিজেদের কোনো সমস্যা থাকলে, মায়ের হেলথ নিয়ে সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। এখানে যাত্রা, দূরযাত্রা, কিছুটা দূরের কমিউনিকেশন হতে পারে। জন্মস্থান থেকে দূরে যারা আছেন তাদের ক্ষেত্রে কিছু লাভদায়ক সিচুয়েশন থাকতে পারে। বিদেশি টাকা যারা ইনকাম করেন ভালো ফল পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। তবে একটু মনের ভেতর জেদ, কোনো কোনো ক্ষেত্রে হঠাৎ করে রেগে যাচ্ছেন, এই ধরনের ক্রোধ, এই ধরনের বিষয়গুলো থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা মোটের উপর স্বাভাবিক থেকে ভালো থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। দাম্পত্য বিষয়ে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মিলমিশের জায়গাটা ভালো, তবে একই ছাদের তলায় বসবাসকারী ব্যক্তিদের মধ্যে একটু কলহ থাকলে সেটা কিন্তু কিছুটা থাকতে পারে। বাড়িতে আগুন ইলেকট্রিকের সমস্যা আগে হয়ে থাকলে বিশেষভাবে বিষয়ের খেয়াল রাখবেন। ব্যবসার মধ্যে এখানে গৃহস্থলী ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, বৈদেশিক ব্যবসা, এগুলোর ক্ষেত্রে ভালো। লোন পেয়ে যাবেন, আর্থিক চেষ্টা প্রচেষ্টা এগুলো করতে পারেন। পুরনো টাকা উদ্ধারের ক্ষেত্রে এই দিনটা পজিটিভ থাকবে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা ইত্যাদি ক্ষেত্রে আমি বলবো যে আজকে যেহেতু চন্দ্র ভাগ্যস্থানে আছে, আধ্যাত্মিক ক্রিয়াকাজে মানসিক শান্তি পাবেন। গুরু, টিচার, ফ্যামিলি এদের মতকে বেশি প্রাধান্য দেবেন। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে অষ্টমস্থ চন্দ্র এবং অবশ্যই সূর্যের কানেকশনও তৃতীয়স্থ থাকছে। দেখুন কিছু চেঞ্জ, ট্রান্সফার এগুলো পরিবর্তন সম্ভাবনা আছে। কোর্ট কাছারি বিষয় থাকলে একটু খেয়াল রাখবেন আজকের দিনটা। কর্মক্ষেত্রে কিছু নতুন সম্ভাবনা, ভালো কিছু খবরাখবর আসতে পারে বা রুটিন ট্রান্সফার কিছু হওয়ার সম্ভাবনা কর্মক্ষেত্রে রয়েছে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে সেকেন্ড ম্যারেজের কানেকশন আছে। দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীল থাকবে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রটা স্বাভাবিক থাকবে। প্রাপ্তিযোগ আছে, আয়ভাব শুভ, ইচ্ছা শখ পূরণ, মানসিক ইচ্ছা পূরণ এগুলোর ক্ষেত্রে ভালো। তবে মাথা গরম, রাগ জেদের পরিমাণ কিছু কিছু অংশে বাড়তে পারে। আউটডোর কমিউনিকেশন ভালো হবে। খেলাধুলোর সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। হাঁটুর ব্যথা বেদনা ইত্যাদি সমস্যার বিষয়ে সামান্য সতর্ক থাকা কাম্য। অন্যান্য বিষয়ে পিতামাতার মতকে গুরুত্ব দেবেন। বিবাহকেন্দ্রিক বিষয়ে কোনো মামলা মোকদ্দমা চলে তার নিষ্পত্তি বা সুরাহা সূত্র এখানে পেতে পারেন। ফাটকা লাভের সংযোগ হরস্কোপে রয়েছে। কর্মভাব কিন্তু ভালো যাবে। ব্যবসার ক্ষেত্রটা খারাপ না। চন্দ্র এবং মঙ্গলের দৃষ্টি বিনিময়ের জন্য এখানে ব্যবসার জায়গায়ও কিছু চাঙ্গা সিচুয়েশন থাকবে এবং উভয় পেশার সঙ্গে যারা যুক্ত, ধরুন চাকরির সঙ্গে সঙ্গে ব্যবসা বা ব্যবসার সঙ্গে সঙ্গে চাকরি করছেন, তারা জেনারেলি আজকের দিনটায় পজিটিভ ভাইব্রেশন পাবেন। সাধারণত আজকের দিনটায় আমি এটুকু বলবো, ঘোরাঘুরি, যাত্রা, কমিউনিকেশান, শর্ট ডিস্টেন্স ট্রাভেল এগুলো বেশি হবে। অনলাইন কাজ, সেলফ প্রফেশনও কিন্তু গ্রোথ আজকের দিনে পাবেন। ডিটেলটা জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। সম্পর্ক প্রেমের ক্ষেত্রটা আমি বলবো খানিকটা গত দিনের মতোই থাকবে। এমনি আজকের দিনটা অন্যান্য বিষয়ে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সমসপ্তমে। আবেগপূর্ণতা থাকবে, সামাজিক যোগাযোগে উন্নতি থাকবে, ব্যবসার ক্ষেত্রটা লাভদায়ক থাকবে। চন্দ্র এবং মঙ্গলের সরাসরি দৃষ্টি বিনিময় থাকার জন্য ছোটোখাটো বিষয়ে মাইন্ড খুব সেন্সিটিভ থাকবে। ছোটোখাটো বিষয়ে আপনি অ্যাগ্রেসিভ হয়ে উঠতে পারেন, ইমোশনাল হয়ে উঠতে পারেন, এটা কিন্তু খেয়াল রাখবেন। সোশ্যাল লাইফ বা সামাজিক জীবন আপনাদের ক্ষেত্রে বেশ ভালো যাবে। সোশ্যাল লাইফ, সামাজিকতা, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ, এই ধরনের ক্ষেত্রগুলোতে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন পাবেন। মায়ের মতকে গুরুত্ব দেবেন, লাইফ পার্টনারের মতকে গুরুত্ব দেবেন, দাম্পত্য বিষয়ে ভালো ফল পাবেন। এখানে বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। সেকেন্ড ম্যারেজের কানেকশন রয়েছে। সাদা জিনিসপত্র, জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য, এন্টারটেনমেন্ট রিলেটেড ফিল্ডগুলো আজকের দিনটায় পজিটিভ ভাইব্রেশন থাকছে। আর এটুকু বলবো, আজকের দিনটা স্পেশালি কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ, সোশ্যাল কমিউনিকেশন, আউটডোর কমিউনিকেশন করার ক্ষেত্রে খুবই ভালো। কর্মভাবও খারাপ না, কর্মভাবও এখানে ভালো। তবে সূর্য দ্বিতীয় থাকার জন্য কিছু বিষয় একটু সমস্যা করতে পারে। নাম্বার 1 হচ্ছে কথা একটু নিয়ন্ত্রণে রাখবেন। 2 হচ্ছে চোখের সমস্যা যারা ভুক্তভোগী খেয়াল রাখবেন। মুখ থেকে বাজে কথা বেরিয়ে যাওয়ার যারা টেন্ডেন্সি আছে তাদের ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে। অন্যান্য ক্ষেত্রে বিদ্যা, বুদ্ধি বিকাশ, এডুকেশন এগুলো কিন্তু মোটের উপর পজিটিভ থাকবে। এক্ষেত্রে ভালো ফল আপনি এক্সপেক্ট করতে পারেন। সাধারণ কেনাকাটি, শখ সাধ পূরণের কাজে আপত্তি নেই, সেগুলো করা যেতে পারে। ভ্রমণযোগ আজকের দিনে শুভ থাকতে পারে। আত্মীয় স্বজনের সঙ্গে একটু কলহ হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মিলমিশের জায়গাটা বজায় থাকছে। সম্পর্ক প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক থেকে ভালো ফলের আওতাধীন হতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি ষষ্ঠে। কমিউনিকেশন ভালো হবে, কম্পিটিটিভ জায়গা ভালো যাবে। মামলা মোকদ্দমা, দীর্ঘমেয়াদী কোনো সমস্যা ইত্যাদি থাকলে সেখান থেকে একটা মীমাংসা বা সুরাহা সূত্র আজকের দিনে পেতে পারেন। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রে জেনারেলি আজকের দিনটা অত্যন্ত আবেগ থাকবে এবং ঘনিষ্ঠতা থাকবে এখানে কিন্তু চন্দ্রমঙ্গল যোগ থাকার জন্য। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো, অনলাইন কাজে অগ্রগতি থাকবে। টেকনিক্যাল প্রফেশনাল যারা তারা ভালো ফল পাবেন। Back office job, banking sector ভালো ফল পাবেন। অফিসিয়াল কাজ, মেডিকেল কাজগুলো করতে পারেন। কোনো মীমাংসা ইত্যাদি ঝুটঝামেলা, অশান্তির কোনো মিটমাট করার জায়গাটা পেতে পারেন। তবে মাথায় রাখবেন, লগ্নস্থ সূর্য আপনাকে কিন্তু টেম্পারামেন্ট লস ঘটাবে। কিছু ক্ষেত্রে একটু ইগো সমস্যায় ভুগতে পারেন। চোখের সমস্যা, চুলের সমস্যা এবং হার্টের সমস্যা যাদের চলছে তারা একটু সতর্ক থাকবেন। মান সম্মান প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো, কিন্তু একটু অহংকারকে কন্ট্রোল না করলে, অহমকে কন্ট্রোল না করলে আপনি ট্রিকি হতে পারবেন না আজকের দিন। ধরুন ভালো ব্যবসায়ী আপনি, হয়তো 2-4 টাকা একটু কম নিলে কোনো প্রোডাক্ট সেল হয়ে যায়, সেখানে কিন্তু আপনি সেটা করলেন না, তো এক্ষেত্রে কিছুটা এই জায়গাটা সমস্যা হতে পারে। দাম্পত্য বিষয়ে খুঁটিনাটি ক্ষেত্রে একটু মতপার্থক্য থাকতে পারে যদি জন্মছকে স্পেশালি সূর্যবুধ আপনার কাছাকাছি থাকে, তো এই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। সন্তান ভাব শুভ থাকবে, সন্তানের বিদেশ যাত্রা দূরযাত্রা হতে পারে। যারা বিদেশে আছেন, দূরে আছেন, দূর রাজ্যে দূর জেলা আছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল আজকের দিনে পেতে পারেন। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। হ্যাঁ, আর এটুকু বলবো যে আজকের দিনে অবশ্যই রোগ মুক্তির জন্য কোনো অল্টারনেট মেডিসিন ইত্যাদি এই ধরনের চিকিৎসা পদ্ধতি শরণাপন্ন হতে পারেন। মকরলগ্ন মকর রাশি, মকরলগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান রাশি কিন্তু পঞ্চমে, অত্যন্ত একটা শুভ পজিশন এবং চন্দ্র তুঙ্গস্থ। এখানে ক্রিয়েটিভিটি, কোনো আর্টিস্টিক ট্যালেন্ট, আপনার কোনো বিশেষ প্রতিভা থাকলে তার বিকাশ করতে পারে। প্রেমের ক্ষেত্রে আবেগপূর্ণতা থাকবে, নতুন প্রেমের যোগাযোগ আছে এবং ঘনিষ্ঠতা বাড়তে পারে। তবে দ্বাদশস্থ সূর্যের কানেকশানে কিছু কিছু সমস্যা আজকের দিনে সৃষ্টি হতে পারে, যেমন লোয়ার অর্গান ডিসিজ, গাইনি সমস্যা, এমন কিছু কাজ করলেন যেখানে হয়তো আপনার মান সম্মান হানি হলো, এগুলো কিন্তু নেগেটিভ পয়েন্টের মধ্যে থাকছে। এবং আজকের দিনে চলতি মামলা মোকদ্দমা থাকলে সে বিষয়টা ভীষণভাবে খেয়াল রাখবেন। হাত প্রধানত খরচ প্রবণ হবে, তবে আয় বৃদ্ধির সম্ভাবনা আছে, আর্থিক জায়গায় প্রাপ্তি, আয় বৃদ্ধির সুযোগ এগুলো কিন্তু আজকের দিনে পেতে পারেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগাযোগ আছে, ফাটকা লাভের সংযোগ আছে, দাম্পত্য সুখ মোটের উপর স্টেবল থাকবে। হ্যাঁ, দাম্পত্য বিষয়ে রাগ জেদ বাড়ালে বাড়বে, কিন্তু দাম্পত্য সুখ জেনারেলি ভালো থাকলে প্রেমজ বিবাহের ক্ষেত্রে খুব জোরালো কানেকশান আছে, কর্মভাব ভালো যাবে, ব্যবসার ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকছে এবং কর্মক্ষেত্রে উন্নতি, আর্থিক যোগাযোগ, সরকারি কাজে অগ্রগতি এগুলো কিন্তু থাকবে। রেগুলার ডে ওয়ার্ক তো ভালো যাবেই কর্মক্ষেত্রে। তাছাড়া যে কোনো ধরনের টেকনিক্যাল পেশা, যে কোনো ধরনের খাদ্যদ্রব্যের কাজ, সেলফ প্রফেশন, সিনেমা, মিডিয়া ইত্যাদি যারা কাজ করছেন তারা কিন্তু ওভারঅল ভালো ফল এখানে কিন্তু পেতে পারেন। আর আমি এটুকু বলবো, সন্তান স্থান শুভ, সন্তানের মতকে গুরুত্ব দেবেন, সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলো বিষয়ে আজকের দিনে ভাবনা চিন্তা করা যেতে পারে। একটু হালকা পেটের গোলমাল ইত্যাদি সমস্যা যদি বা আপনার প্রায়ই হয় সেগুলোর বিষয়ে একটু খেয়াল রাখবেন, গ্যাস অম্বল জাতীয় সমস্যা ইত্যাদি। আদারওয়াইজ অন্যান্য রেসপেক্টে ভালো। লাইফ পার্টনারের জীবনে কিছু উন্নতি, প্রগতিশীল ঘটনা আজকের দিনে ঘটতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্র চতুর্থ এবং অবশ্যই এখানে একাদশত সূর্যের কানেকশান, সঙ্গে চন্দ্র মঙ্গল যোগ, কর্মভাবে উন্নতির যোগ আমরা দেখতে পাচ্ছি। কাজের জায়গায় পজিটিভ ভাইব্রেশন থাকবে, সরকারি কাজে উন্নতি থাকবে এবং অবশ্যই আপনার পার্সোনাল কাজগুলো আজকের দিনে পজিটিভ জায়গায় থাকবে। এবং এখানে আমি এটুকু বলবো যে কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন আজকের দিনটা, পরিবারে কারোর আগমন ঘটতে পারে, বাড়ির জিনিসপত্র, গ্যাজেটস ইত্যাদি পারচেস যদি করার থাকে সেগুলো করতে পারেন, কোনো প্রবলেম সেক্ষেত্রে থাকছে না। বাড়ি জমি জায়গা নিয়ে কোনো অমীমাংসিত বিষয় থাকলে সেটা কিন্তু একটা মীমাংসার দিকে নিয়ে যাওয়া, এগুলোতে ভালো ফল পাবেন। বিদ্যাভাব শুভ থাকবে, উচ্চশিক্ষা মোটের ওপর ভালো থাকবে। কর্মক্ষেত্রে ওভারঅল আমি বাড়ি এবং কর্মক্ষেত্রের মধ্যে একটা ব্যালেন্স করে চলতে বলবো। ইন্টারভিউ আগে থেকে দেওয়া থাকলেও সমস্যা নেই। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো এবং ব্যবসার ক্ষেত্রে আজকের দিনে গ্রোথফুল, একাদশস্থ সূর্যের কানেকশন থাকার জন্য প্রাপ্তি যোগ থাকবে এবং ব্যবসার ক্ষেত্রে কিছু ইম্পর্টেন্ট ডিসিশন বা ইত্যাদি এগুলো নিতে পারেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম থাকছে না। ব্যবসায়িক যোগাযোগগুলো কিন্তু আপনাকে ফুলফিলড এখানে কিন্তু করাতে পারে। এবং ব্যবসার ক্ষেত্রে অনলাইন ব্যবসা, মেডিকেল ইত্যাদি ব্যবসা, ট্রান্সপোর্টের ব্যবসাগুলো কিন্তু ভালো যাবে এবং খাদ্যদ্রব্য, দুধ, জল, বস্ত্র, ইলেকট্রনিক্স আইটেম, মেডিকেল রিলেটেড ব্যবসা বাণিজ্যগুলো আজকের দিনে পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। আর আমি এখানে বলবো যে সামাজিক জীবন আজকের দিনে ভালো যাবে, মায়ের মতকে গুরুত্ব দেবেন এবং এখানে আপনি যদি কোনো সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত থাকেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন। মেডিকেল কাজ যেগুলো করতে পারেন। নেগেটিভ যদি বলেন আজকের দিনটা প্রথমেই বলবো একটু মানসিক জেদ থাকবে, একটু ইগো ক্লাস থাকবে এবং প্রেমের ক্ষেত্রে কিছু বিষয় একটু বিতর্কপূর্ণ বিষয়, ছোটোখাটো বিষয় একটু ইগো ক্লাস হচ্ছে, এটা হতে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। দাম্পত্য সুখ তুলনামূলক ভালো ফল পাবেন। অবশ্যই আপকামিং ভিডিওগুলোতে টোটাল বিষয়টা জানতে পারবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক যদি দেখি চন্দ্র কিন্তু অবস্থান করছে রাশি বা লগ্নে সরাসরি কিন্তু চন্দ্র অবস্থান করছে রাশি বা লগ্নে সরাসরি তৃতীয়ভাবে। কমিউনিকেশন ভালো হবে, যোগাযোগ ভালো থাকবে, কর্মক্ষেত্রে নতুন কিছু সম্ভাবনা ভালো হতে পারে। সেলস, ফিল্ড ওয়ার্ক, টার্গেট ভিত্তিক কাজ, অনলাইনের কাজ, কোনো বকেয়া কাজ এগুলো শেষ করার ক্ষেত্রে দিনটা খুবই ভালো। সম্পর্ক বা প্রেম রিলেশনশিপের ক্ষেত্রটায় আমি মনে করি আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন থাকবে। সামান্য একটু ইগো ক্লাস ছাড়া ওভারঅল প্রেমের ক্ষেত্রে আজকের দিনে গুড রেজাল্ট পাবেন। নতুন প্রেমের যোগাযোগ আছে, কাউকে কোনো প্রস্তাবও দিতে পারেন। আর সাধারণভাবে আজকের দিনটা কেনাকাটি, পার্সোনাল কাজ করতে পারেন, ফাটকা লাভের যোগ আছে। ভাগ্য বা পরিস্থিতি বেশ কিছু অংশ আপনার সহায় হবে। ইম্পর্টেন্ট টাস্ক বাকি বকেয়া বিষয়গুলোকে আজকের দিনে শেষ করার জন্য খুবই ভালো যেতে পারে। এবং আজকের দিনে আমি স্পেশালি ভাই বোন, বন্ধুবান্ধব, প্রতিবেশী এদের সাহায্যে কোনো কাজ উতরে যেতে পারেন, এটাও আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। আর এখানে এটুকু বলবো, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। মান সম্মান প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো। সরকারি কর্মী তাছাড়া আপনার যারা রাজনৈতিক বিষয়ের সঙ্গে যুক্ত আছেন তারা ভালো ফল পাবেন। ব্যবসার ক্ষেত্রে একটু ধরুন কাস্টমার, আপনার ক্লায়েন্ট বা পার্টনারের সঙ্গে একটু মতভেদ সামান্য কিছু ক্ষেত্রে হতে পারে, তবে জেনারেল ব্যবসা খুব খারাপ ফল পাবেন না, ভালো ফলই পাবেন। হকারি, ফেরি, ট্রান্সপোর্ট, অনলাইনের ব্যবসা বাণিজ্য, সেলসের কাজ, ফিল্ড ওয়ার্ক, এই ধরনের ক্ষেত্রগুলোতে ব্যবসার জায়গায় ভালো ফলের আওতাধীনই হতে পারে। আর এখানে মায়ের মতকে গুরুত্ব দেবেন, সেটা উচিত হবে। আর আমি এটুকু বলবো যে ওভারঅল যাত্রা, ভ্রমণ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি এগুলো ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পাবেন। চন্দ্র এবং মঙ্গলের কানেকশন থাকার জন্য উচ্চশিক্ষা, পড়াশোনা, অনলাইন স্টাডি এগুলো ক্ষেত্রে খুবই ভালো ফল আজকের দিনে থাকছে। সব মিলিয়ে ছোটোখাটো ঘটনা একটু মনকে প্রভাবিত করতে পারে, কিন্তু আমি ওভারঅল অন্যান্য বিষয়ে খারাপ ফল বলবো না। হ্যাঁ, এইটুকু বলবো যে সূর্য যেহেতু কর্মভাবে আছে, তো কর্মক্ষেত্রে এমনি ভালো, কিন্তু এই কিছু ব্যক্তিদের সঙ্গে যদি মতের অমিল থাকে একটু মানিয়ে চলার চেষ্টা করবেন, এমনি ভালো, ওভারঅল ভালো যেতে পারে। মেডিকেল কাজ, অফিসিয়াল কাজগুলো ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।